আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে একটা প্রফেশনাল অ্যানিমেশন অ্যাড ভিডিও তৈরি করবেন। একটা অ্যানিমেশন অ্যাড খুবই গুরুত্বপূর্ণ ব্যবসার মার্কেটিং করার জন্য, আর এটা কিন্তু আপনি নিজেই তৈরি করতে পারবেন যদি আপনার এই স্টেপগুলো জানা থাকে কিভাবে একটা অ্যানিমেশন অ্যাড তৈরি করে। তো আমি রিসেন্টলি একটা অ্যানিমেশন অ্যাড তৈরি করেছি আমার এক ফ্রেন্ডের জন্য, সেই অ্যাডটা দেখাবো আপনাদেরকে। এবং এই ধরনের অ্যাড আপনারা তৈরি করতে পারবেন, খুবই ইজি। জাস্ট আপনার যদি এই কীভাবে তৈরি করতে এই বিষয়টা যদি জানা থাকে তাহলে আপনি নিজেও তৈরি করতে পারবেন। তো চলুন আমরা প্রথমে আমার এই বিজ্ঞাপনটা দেখি যে আমি যে বিজ্ঞাপনটা তৈরি করেছি বিজ্ঞাপনটা কেমন।
চাকরির প্রস্তুতি এখন ঘরে বসেই। বিদ্যাগো নেটওয়ার্ক নিয়ে এলো আপনার জন্য এক অনন্য সমাধান, যেখানে প্রতিদিন এমসিকিউ চ্যালেঞ্জে অংশগ্রহণ করে নিজেকে যাচাই করতে পারবেন খুব সহজেই। আর চ্যালেঞ্জ শেষে ব্যাখ্যা নোট পেয়ে যাবেন, যা আপনার বেসিক বৃদ্ধি হবে খুব দ্রুত। বিদ্যাগো নেটওয়ার্কের এক অনন্য বৈশিষ্ট্য হলো এখানে সাইন আপ করলেই পেয়ে যাবেন ফ্রিতে বিদ্যা কয়েন। যখনই কোনো এমসিকিউ ভুল করবেন, সঠিক উত্তর দেখার জন্য এই বিদ্যা কয়েনকে ব্যবহার করতে হবে। এছাড়াও প্রতিদিনের সঠিক এমসিকিউ উত্তর দিয়ে অর্জন করতে পারবেন অতিরিক্ত বিদ্যা কয়েন, যা আপনার এমসিকিউ প্রস্তুতিকে করে তুলবে আনন্দময়। বিদ্যাগণ নেটওয়ার্ক ব্যবহার করার জন্য মাসিক কোনো সাবস্ক্রিপশনের ঝামেলা নেই। আর এই নতুন বছর উপলক্ষে বিদ্যা কয়েন সাইন আপ করলে পেয়ে যাচ্ছেন 10,000 ফ্রি বিদ্যা কয়েন। তাই আর দেরি না করে আজ জয়েন করুন বিদ্যাগণ নেটওয়ার্কে, শুরু করে দিন আপনার এমসিকিউ প্রস্তুতি, হয়ে উঠুন আত্মবিশ্বাসী।
তো দেখলেন বিজ্ঞাপনটা, এখানে আমি খুবই সিম্পল অ্যানিমেশন দিয়ে এই ব্যবসাটা সম্পর্কে বোঝানোর চেষ্টা করেছি, ওয়েবসাইট সম্পর্কে বোঝানোর চেষ্টা করেছি। তো এই ধরনের একটা অ্যানিমেশন ভিডিও আপনারা কীভাবে বানাবেন দেখেন, যে কোনো অ্যানিমেশন ভিডিও বানানোর জন্য প্রথম স্টেপ হলো আপনাকে ভালো করে একটা স্ক্রিপ্ট লিখতে হবে। আপনার ব্যবসা যেই সম্পর্কে এই সম্পর্কে সুন্দর করে একটা স্ক্রিপ্ট লিখবেন। মোবাইল দিয়ে ভয়েস ওভার দিতে পারেন অথবা কম্পিউটার দিয়ে ভয়েস ওভার দিতে পারেন। এক্ষেত্রে ভালো একটা মাইক্রোফোন ব্যবহার করবেন। এতে আপনার ভয়েস ওভারটা দেওয়ার পরে আপনাকে কল্পনা করতে হবে যে এই ভয়েস ওভারের সাথে আপনি কি কি পিকচার, অ্যানিমেশন, গ্রাফিক্স ব্যবহার করবেন এবং আপনার ব্যবসার লোগো, এগুলো আপনি কালেক্ট করে নেবেন। তো এগুলো অনেক কিছুই অনলাইনে ফ্রিতে পাওয়া যায়। তো মোটামুটি আপনি কিছু সংগ্রহ করার চেষ্টা করবেন, যেগুলো আপনি যেরকম আপনার ব্যবসার ছবি অথবা লোগো, এই জিনিসগুলো তো আপনার কালেক্ট করতে হবে বা নিজে তৈরি করে নিতে হবে। পরবর্তীতে আমরা একটা সফটওয়্যার ব্যবহার করব। তো অ্যানিমেশন তৈরি করার জন্য কিন্তু অনেক সফটওয়্যার রয়েছে, তবে সবচেয়ে ইজি এবং যেটা সহজলভ্য সেটা হলো ক্যানভা। ক্যানভার নাম হয়তো আপনি এ পর্যন্ত শুনেছেন, এটাতে গ্রাফিক ডিজাইন করা হয়, কিন্তু এটাতে কিন্তু অ্যানিমেশন ভিডিও তৈরি করা যায়। এবং আজকের যে ভিডিওটা আমি আপনাদেরকে একটু আগে যে ভিডিওটা দেখালাম, এটা কিন্তু আমি ক্যানভা দিয়ে তৈরি করেছি এবং খুব ইজিলি তৈরি করেছি। তো ক্যানভা দিয়ে তৈরি করব, পরবর্তীতে আমরা এই ভিডিওটা রেন্ডার দেওয়ার পরে আবার কিছু এডিটিং করব, একটা ভিডিও এডিটর ইউজ করব। সেটা আপনি ইনশট ব্যবহার করতে পারেন, মোবাইলের যে কোনো ভিডিও এডিটর আপনি ব্যবহার করতে পারেন। তো চলুন আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং আমি আপনাদেরকে দেখাই কিভাবে আমি এই ভিডিওটা তৈরি করেছি।
তো আজকে আমরা একটা অ্যানিমেশন অ্যাড ভিডিও তৈরি করব। তো প্রথমে আপনাদেরকে একটু ক্যানভা সম্পর্কে ধারণা দিয়ে নেই। অনেকে হয়তো জানেন না ক্যানভা কি। ক্যানভা একটা হলো গ্রাফিক্যাল কোনো ডিজাইন করার জন্য একটা অনলাইন সফটওয়্যার, canva.com। এখানে আসলে আপনি অ্যাকাউন্ট খুলে ফ্রিতেও ডিজাইন করতে পারবেন এবং এদের প্রিমিয়ামও আছে, আপনি চাইলে এদের প্রিমিয়ামটাও নিয়ে নিতে পারেন। তো ক্যানভা কিন্তু খুব বেশি দাম না, আমাদের দেশে দেখবেন প্রচুর অ্যাড আসে ক্যানভার সাবস্ক্রিপশন কেনার জন্য।
তো এগুলো একটা সাবস্ক্রিপশন আপনি নিয়ে নেবেন, খুব বেশি খরচ করতে হবে না। তো আমরা প্রথমে ডিজাইন করব একটা অ্যানিমেশন অ্যাড। তো আমরা প্রথমে ক্রিয়েট ডিজাইনে যাই। এখানে যাওয়ার পরে এখানে দেখেন বিভিন্ন ফরম্যাটের আপনি ডিজাইন করতে পারবেন। তো আমরা যেহেতু ভিডিও ডিজাইন করব, আমরা এখানে প্রথমে সিলেক্ট ভিডিওতে ক্লিক করার পরে আপনার কোন ফরম্যাটের ভিডিওর প্রয়োজন আপনি সেই ফরম্যাট, আমরা ধরেন এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আপনি কোন ফরম্যাটের ভিডিওটা ডিজাইন করবেন। আপনি চাইলে কাস্টমও চুজ করতে পারেন। আমরা চুজ করলাম যে না, আমরা ফেসবুক ভিডিওর একটা অ্যাড ডিজাইন করব, তো আমরা ফেসবুক অ্যাডটা চুজ করলাম। এইখানে দেখেন এখানে আমাদের কিন্তু অলরেডি 5 সেকেন্ডের একটা টাইমলাইন আমাদেরকে এই সফটওয়্যারটা দিয়েছে। তো এইখানে কিন্তু একটা হোয়াইট, এটা পুরো হোয়াইট, ঠিক আছে, এর উপরে আমরা কাজ করব। এখন আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হলো আমরা যে অডিওটা তৈরি করেছি সেই অডিওটা আমাদের এখানে ইম্পোর্ট দিতে হবে। এখানে গিয়ে দেখেন আপলোড ফাইল, এখানে একটা অপশন আছে আপলোড ফাইলে যে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি যেই ভয়েস ওভারটা অলরেডি রেকর্ড করেছেন সেই ভয়েস ওভারটা আপনি এখানে আপলোড করবেন আপলোড ফাইলে গিয়ে। তো আমরা আমাদের ভয়েস ওভারটা অলরেডি আপলোড করেছি, এই যে অডিওতে দেখাচ্ছে, এই যে দেখেন আমাদের ফাইলটা। তো আমরা আমাদের এই ফাইলটা নিয়ে নিলাম। তো এখানে দেখেন যখনই আমি আমার এই অডিওটা এখানে পুট করলাম, এখানে দেখেন এখানে জাস্ট 5 সেকেন্ডের অডিও আসছে। 5 সেকেন্ডের কেন? কারণ আমার এই টাইমলাইনটা কিন্তু 5 সেকেন্ডের। আপনি যখন এখানে আবার বাড়াবেন তখন আরও 5 সেকেন্ড অ্যাড হবে, এভাবে আরও 5 সেকেন্ড বের হবে। এভাবে যত আপনি টাইমলাইন বাড়াবেন আপনার এই ভয়েস ওভারের সাথে আপনার টাইমলাইনটা বাড়বে। এটার একটা সুবিধা কি, যখনই আপনি কোনো কিছু অ্যানিমেটেড করবেন তখন জাস্ট ওই 5 সেকেন্ডের অ্যানিমেশনের সাথে আপনার ভয়েস ওভারটা মিল থাকবে। এতে আপনার ভয়েস ওভার এবং আপনার অ্যানিমেশন যাতে মিল থাকে তার জন্য কিন্তু এই সুবিধাটা। এখানে আপনি যখন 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 আপনার অ্যানিমেশন আপনার বাড়বে তখন তখন আপনি ভয়েস ওভার টাইমলাইনটা বাড়াবেন। তো আমরা এগুলো ডিলিট করে দিই, এটাও ডিলিট করে দিলাম। দেখেন এখন শুধু 5 সেকেন্ডের ভয়েস ওভারটা আমার সাথে আছে, এই 5 সেকেন্ডের ভয়েস ওভারটা। তো এখন আমি আমার প্রথম কাজগুলো কি, প্রথম কাজ হলো আমার লোগোগুলো আপলোড করা। তো আমি আমার কিছু একটা লোগো এখানে আমি আপলোড ফাইলে যাই, আপলোড ফাইলে গিয়ে আমি এখানে আর কিছু এরকম এই দেখেন বিদ্যা কয়েন, এরকম আপনার কি কি লেখা আপনি ঢুকাবেন, যে লেখাগুলো ফিক্সড থাকবে সেখানে লেখাগুলো আপনি আগেই ট্রান্সপারেন্ট মোডে পিএনজি মোডে আপনি লিখে এখানে আপলোড করে নেবেন বাংলা লেখাগুলো, যেগুলো আপনার অ্যানিমেশনের সাথে আপনি দেখাতে চাচ্ছেন কোনো বাংলা লেখা বোঝানোর জন্য। আর ইংরেজি হলে বাংলা যদি আপনি লিখতে চান সেটাও পারেন, আমি জাস্ট লিখে নিছি আগেই। এখন ধরুন আমি প্রথমেই অডিওর শুরুতেই আমার প্রতিষ্ঠানের লোগোটা আনবো, তো আমি এটা ক্লিক করলাম। ধরেন প্রথমে ভয়েসের শুরুতেই যখনই ভিডিওটা শুরু হয় প্রথমেই এই লোগোটা বিদ্যাকর এইটা জাম্প করে আসবে। এখন এই যে লোগোটা, এই লেখাটাকে আমি এখন অ্যানিমেশন করব। কিভাবে করব? এইখানে দেখেন অ্যানিমেশন, অ্যানিমেটেড, এখানে আমরা যদি ক্লিক করি তারপরে দেখেন এই লেখাটা আপনার এইখানে দেখেন এই স্ক্রিনে কিভাবে ঢুকবে ভিডিওর শুরুতে। যখনই আমি ভয়েসটা শুরু করব তখন বিদ্যাকর লোগোটা প্রথম আসবে। তাহলে আমি কি করলাম, আমি এটা চিন্তা করলাম যে এটা ডান দিক দিয়ে ঢুকবে, তাহলে আমি এইখানে দিলাম পেন।
দেখেন এখন আমি যদি এটা প্লে দিই তাহলে দেখেন শুরুতেই, ভিডিও শুরুতেই কিন্তু এটাই ভাবে আসবে। 2 সেকেন্ড যে ভয়েসটা আসবে ঠিক 2 সেকেন্ডে আপনি এই অ্যাকশনটা হবে। তাহলে আমরা এই স্ক্রিনের টাইমটা কমাই দিলাম। এখন আপনি এই ভয়েসের সাথে, এই ভয়েস ওভারের সাথে, এই ভয়েস ওভারের সাথে আপনার কোন জিনিসটা দেখাতে চাচ্ছেন, ধরেন আমি যখন চাপ দিলাম তখন এই জিনিসটা হবে। এরপরে ধর পরের ভয়েস ওভারটার সাথে আমি কি মিলাবো, ভয়েস ওভারটা আপনি শুনে নেবেন যে এই ভয়েস ওভারটার সাথে আমি কি অ্যানিমেশন দেখাতে চাচ্ছি। কারণ আমি আবার স্ক্রিনে চাপ দিলাম, আপনি পরবর্তী ভয়েস ওভারের সাথে শুনবেন যে এই ভয়েস ওভারের সাথে কি অ্যানিমেশন চাই। তখন এইখানে দেখেন আমরা যদি এলিমেন্টে আসি, এইখানে দেখেন, এখানে যদি আমরা সার্চ দিই জব প্রিপারেশন, এখানে দেখেন অনেক ধরনের গ্রাফিক আসতেছে। তো আমরা এই অ্যানিমেশনটা নিলাম, পরবর্তী ভয়েসের সাথে আমার এই অ্যানিমেশনটা। এভাবে আপনার প্রতিটা ভয়েসের সাথে এখন এই যে আমি নিলাম এই জিনিসটা এই ভিডিওতে কিভাবে এন্ট্রি নেবে, এইখানে দেখেন অ্যানিমেশন আছে, এখানে ক্লিক করি, এখানে আসার পরে এখানে দেখেন বিভিন্ন ধরনের অ্যানিমেশন আছে। আপনি কোন ভাবে আপনার অ্যানিমেশনটা নিতে যাচ্ছেন। ধরেন আমি এটা হবে আমার, এটা ডান দিক থেকে ঢুকবে না বাম দিক থেকে ঢুকবে না এইভাবে আসবে। এভাবে প্রতিটা জিনিস আপনি সিলেক্ট করতে পারবেন, প্রতিটা ভয়েস ওভারের সাথে সাথে মিলে মিলে অ্যানিমেশন ভয়েস ওভার আপনি দিবেন। তো আমি আপনাদেরকে দেখাই আমার যে ভিডিওটা আমি তৈরি করেছি, এইখানে দেখেন আমি আমার ভয়েস ওভারের সাথে বিভিন্ন, এই দেখেন এটা হলো প্রথম 2 সেকেন্ড, পরবর্তী স্ক্রিপ্টটা নিয়েছি আমি 4 সেকেন্ড, পরবর্তী আমি অ্যানিমেশনটা নিয়েছি 7 সেকেন্ড, পরবর্তীটা নিয়েছি 10 সেকেন্ড। তো আমরা যদি আমার ভয়েস ভিডিওটা অন করি, দেখেন প্রথম এই অ্যানিমেশনটা আসলো, পরবর্তী স্টেপে এটা আসলো, পরবর্তী এটা আসলো। এভাবে আপনার ভিডিও ভয়েস ওভারের সাথে আপনি অ্যানিমেশনগুলো করে নেবেন। এই যে দেখেন এই জায়গায় কিন্তু আমি সাইন আপ জায়গাটা খালি রাখছি। এইখানে কিন্তু আমার ভিডিওতে ফাইনালি আমি আমার বিদ্যাঘর যে প্রতিষ্ঠানের আমি লোগোটা এখানে নিয়ে আসছি। তো এটা আমি ভিডিও এডিটিং যখন করছি তখন বসাইছি, এখানে আমি আনি নাই, কারণ কিছু কিছু জিনিস আছে যে দুইটা জিনিস আপনার স্মুথ হয় না, সুন্দর হয় না, এজন্য ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে আপনার কিছু কাজ করতে হবে। তো দেখেন এখানে শুনতো কিন্তু আমি কয়েনটা আনছি, কিন্তু বিদ্যা কয়েন জিনিসটা সেটা কিন্তু আমি পরে আনছি। এভাবে আপনার প্রত্যেকটা ভয়েস ওভারের সাথে আপনি কোন জিনিসগুলো অ্যানিমেটেড করে দেখাচ্ছেন এখানে আপনি বসায় ফেলবেন। যখনই আপনার ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনি করে নেবেন, করার পরে এখানে গিয়ে আপনি শেয়ারে দিবেন, আপনার ভিডিওটা রেন্ডার দিবেন।
আমার ভিডিওটা কিন্তু রেন্ডার করে তৈরি করে ফেলছি। এখন আমরা একটা আপনার অ্যাপ ইউজ করতেছি, সেটার নাম ইনশট ভিডিও এডিটর। তো ইনশটে এসে আমি আমার ভিডিওটা অ্যাড করেছি। এখন আমি এটার এডিটিং কিছু করব। তো আপনাদেরকে একটু দেখাই আমার ভিডিওটা। দেখেন,
চাকরির প্রস্তুতি এখন ঘরে বসেই। বিদ্যাগো নেটওয়ার্ক নিয়ে এলো আপনার জন্য এক অনন্য সমাধান। যেখানে
এই যে দেখেন এখানে কিন্তু উপরে স্ক্রিনটা ফাঁকা, এই জায়গাটা আমি অ্যানিমেশনের সময় ফাঁকা রেখেছি, কারণ আমি চিন্তা করছি আমি এইখানে লোগো ঢোকাবো।
যে অনেক কিছু হয়তো অনেক সময় আপনার ওইখানে পারবেন না, এডিটিংয়ের সময় কিন্তু আপনি অনেক কিছু অ্যাড করতে পারেন। ধরেন আমি এখন এইখানে এই স্ক্রিনে উপরের জায়গাটা যে খালি বাল্বের উপরে, এইখানে একটা আমার প্রতিষ্ঠানের লোগো লাগাবো। তো আমি এখানে গিয়ে দেখেন এডিটরে আমি আমার দেখেন এইখানে বসাই দিলাম, এটা স্মুথ। এখন আপনি চাচ্ছেন এই জিনিসটা, এইটাও একটা অ্যানিমেশন দিবেন। এইখানে দেখেন একটা অপশন আছে অ্যানিমেশন, এইখানে ক্লিক করে আমরা এটা আপনি জুম ইন দেখেন, যেহেতু এই জিনিসটা মুভ করে আমরা এই জিনিসটাকে এইখানে নিয়ে আসলাম।
এখানে প্রতিদিন
দেখেন এখন দেখি
বিদ্যাগো নেটওয়ার্ক নিয়ে হলো আপনার জন্য এক অনন্য সমাধান, যেখানে
এখানে নামটার সাথে কিন্তু মিলতেছে না, বিদ্যাগর লোগোটা আরও আগে আনতে হবে। এভাবে আপনি আপনার দেখছেন এখন আমি যদি প্লে করি,
বিদ্যাগো নেটওয়ার্ক নিয়ে হলো আপনার জন্য এক অনন্য সমাধান।
এইভাবে আপনি এখানে এই এডিটরে এসেও কিন্তু আপনার অনেকগুলো কাজ আপনি করতে পারবেন। এই যে এরকম এখানে দেখেন এই যে চ্যালেঞ্জ, এই জিনিসটা আমি এইখান থেকে বসিয়েছি। এখানে আপনি কোনো টেক্সট অ্যাড করতে পারবেন, অ্যানিমেশনের সাথে যদি কোনো টেক্সট অ্যাড করতে চান তখন এই জিনিসগুলো আপনি এই এডিটর থেকে অ্যাড করবেন। এতে আপনার কাজটা অনেক সহজ হবে, স্মুথ হবে। যেমন এই লোগোটা এখানে কিন্তু আমি পরে অ্যাড করেছি, এই যে বিদ্যা কয়েন, এই লেখাটাও কিন্তু দেখেন আমি এখানে অ্যাড করেছি, ভিডিও এডিটরে এসে অ্যাড করেছি। এবং ফাইনালি এসে এদিকে দেখেন এই যে একটা ছবি, এটা আমি পরে অ্যাড করেছি। এই যে লাস্টে যে বিদ্যাঘর, এটা আমি শেষে অ্যাড করেছি। এভাবে আপনি চেষ্টা করবেন আপনার ভিডিওটা ডিজাইনিংটা কীভাবে সুন্দর করা যায়, কী কী লোগো, কী কী ট্রানজেকশন আরও অ্যাড করা যায়, এই জিনিসগুলো পরবর্তীতে আপনি এডিটর এসে অ্যাড করবেন। তো ইন শর্ট দিয়ে খুব ইজিলি আপনারা একটা পুরো অ্যানিমেশন অ্যাড তৈরি করতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে ডাইরেকশন দিলাম যে কীভাবে কাজটা করবেন।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে কিন্তু আমি নিয়মিত ডিজিটাল মার্কেটিং, ফেসবুক মার্কেটিং এবং টেক রিলেটেড ভিডিও তৈরি করি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।